কি রে ঝুমুর, তুই এরকম মুখ গোমড়া করে বসে আছিস কেন? আর বলো না কাকিমা, তখন থেকে তো আমি বসেই আছি, কেউ আমাকে সাজাতেও আসছে না, আর এখানে তো সেরকম সাজানোরও কেউ নেই। ও এই ব্যাপার, চিন্তা করিস না, আমি তোকে সাজিয়ে দিচ্ছি। আমি তো এখানে ওখানে সাজাতে যাই, মাঝে মধ্যেই পাড়া প্রতিবেশী মেয়েদের তো সাজিয়ে দিই, তুই তো সেটা জানিস, তোর চিন্তা করার দরকার নেই, আমি তোকে সাজিয়ে দিচ্ছি। বা কাকিমা, তুমি আমাকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছো, তুমি না থাকলে যে আমার কি হতো। আরে ঠিক আছে ঠিক আছে, তুই তো আমার মেয়ের মতো নাকি? আমি তো নিজে নিজে সাজতেই পারতাম না, আর আমার বান্ধবীগুলো তো এখনো পর্যন্ত কেউ পৌঁছয়নি যে আমাকে এত সুন্দর করে সাজিয়ে দেবে। তুমি ছিলে বলে কাকিমা, তাই আমি এত সুন্দর করে সাজতে পেরেছি। ঠিক আছে আমি আসছি বুঝলি, মনে হচ্ছে বর চলে এসছে, তুই একটু বস এখানে।
কী রে মৌ, এখনও তোর সাজগোজ হয়নি?
আরে দাঁড়াও তো, আমাকে একটু সাজতে দাও। বর তো আর চলে যাচ্ছে না নাকি? বিয়ে তো একবারই করবো, একটু ভালো করে সেজে নি। আর আমাকে একটু ভালো করে সাজিয়ে দিই অন্তত, একটু আমাকে সময় দাও, এখন আমাকে বিরক্ত করো না, তোমরা এখন যাও। দিদি ভাই আমাকে একটু ভালো করে সাজাও, যাতে আমাকে এত সুন্দর দেখায়, আমাকে সব থেকে বেস্ট করে সাজাও।
ঠিক আছে, সব থেকে সুন্দর দেখাবে।
Thank you দিদি ভাই। ওয়াও দিদি ভাই, তুমি আমাকে এত সুন্দর করে সাজিয়েছো, এত সুন্দর একটা লুক দিয়েছো। আমার এই ব্রাইডাল মেকআপের এক লাখ টাকার যে বাজেটটা কিন্তু একদম বেকার যায়নি। খুব সুন্দর সাজিয়েছো তুমি দিদি ভাই আমাকে।
এই নাও বৌমা।
হ্যাঁ, বৌমা, ছেলেপুলে হলে এই গামলায় স্নান করিও। কংগ্রাচুলেশন। হ্যাঁ না, ধরো ধরো ধরো, এটা ধরো।
হাই, খুব সুন্দর লাগছে তোমাকে, এই নাও গিফট।
Thank you,
এই নে মৌ।
thank you.
কি রে ঝুমুর, পান পাতাটা সরা মুখের কাছ থেকে।
এই বউ পান পাতা সরাচ্ছে না কেন? ও টেরা না কি রে? ও যদি টেরা হয় কিন্তু আমি বিয়ে করবো না, আমি কিন্তু চলে যাবো।
আরে কি রে ঝুমুর, পান পাতাটা সরা, চোখ তুলে তাকা নাকি একবার।
বলছে টেরা নয়, ঠিক আছে, ভেবেছিলাম টেরা, ঠিকই আছে।
আরে কি রে, আর কত লজ্জা পাবি, চোখ তুলে তাকা একবার নাকি। পান পাতা সরাবো? এই না না, এখন পান পাতা সরাস না মো, এখনো সময় হয়নি। আহা, সরাই না প্লিজ। আরে না রে বাবা, আমি আর ওয়েট করতে পারছি না, আমি আমার বরকে দেখবো। পান পাতা সরালাম। সত্যি এখনকার ছেলে মেয়েদের নিয়ম মানার কোনো বালাই নেই।
একটু একটু বৌদির দিকে তাকান দাদা। আরে হাতটা ওরকম না, হাতটা নিচে নামান। ঠিক আছে, এ- একটু হ্যাঁ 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 হ্যাঁ। বৌদি মালাটা একটু ধরুন এদিকে ঘুরে। আরে দাদা বৌদি দুজন একটু কাছাকাছি আসুন।